হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো ছোট্ট একটা শর্ট নিয়ে চলে এলাম। তো দেখো, অনেকে হয়তো আমাকে দেখে ভয় পাচ্ছ, চিনতেও পারছো না। দেখো তো মুখটার খুব খারাপ অবস্থা ছিল, তো ভাবলাম সামনে সরস্বতী পুজো, একটুখানি ছোট্ট করে, একটুখানি ছোট্ট না, একটুখানি কিছু করে যদি মুখটা ঠিক করতে পারি। তো আমি একা করিনি, আরেকজন আছে,
ওরে
দিয়া ঘোর ঘোর, আর এই যে আরেকজন। আমরা সব সরস্বতী পুজোয় সাজুগুজু করে বেরোবো, তাই মুখটাকে একটু সুন্দর করলাম যাতে একটু ভিডিও ভালো হয় বা ছবি তোলা যায়।
ওই
পড়েছো? আর অর্ণবাবু ওখানে খেলা করছে, পড়েছে। আর এদিকে ঘোর, বেশি না বকে, এদিকে ঘোর।
এই বাবা দাও
গেরেটে উঠেছ নাকি?
তো অনেক হয়তো ভয় পেয়েছো, অনেকে হয়তো ভয়তে ভিডিও সরিয়েও দিয়েছো যে ছি এরা কি লাগিয়েছে মুখে। তো সেরকম কিছু না, একটুখানি কি যেন দিয়া
এই যে
ফেসিয়াল না কি যেন কি কি যেন করেছি, মেখেছি, বল না কি যেন মেখেছি, হলুদ আর হচ্ছে একটুখানি কি যেন,
বের হচ্ছে না, বের হচ্ছে না। হলুদ
দুধেশ্বর?
সর।
হ্যাঁ দুধের সর, হলুদ আর দুধের সর মাখিয়ে সবাই মিলে একটুখানি মুখে লাগিয়ে নিয়েছি যাতে মুখটা একটু উজ্জ্বল হয়। তো টাটা, ইমা মার খাবি কিন্তু, টাটা।